হ্যালো বন্ধুরা, এখন আমি যাচ্ছি আমার বাড়ির পাশেই যে স্মার্ট বাজারটা আছে সেখানে। আমার মতো কে কে তোমরা স্মার্ট বাজার থেকে কেনাকাটা করতে পছন্দ করো, স্পেশালি গ্রসারি, আমাকে কিন্তু পারলে অবশ্যই কমেন্টসে তোমরা জানিও। তাহলে চলো দেখা যাক আজকে এখান থেকে কি কি কেনাকাটা যায়। যেদিন আমি স্মার্ট বাজারে গিয়েছিলাম সেদিন ঘরের জন্য 2-3 রকমের বিস্কুট আর অল্প কিছু মশলাপাতি এখান থেকে আমি কেনাকাটা করেছিলাম। আর কেনাকাটা করার পর সাথে সাথে বিলিং কাউন্টারেও চলে এসেছিলাম বিলিং করার জন্য, কেননা ওনাদের ক্লোজিংয়ের টাইমটাই হয়ে এসেছিল। এরপর ওখান থেকে আমরা চলে আসলাম ফুচকা খেতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি এখানে প্রায় রোববারই কিন্তু চলে আসি এই ফুচকা খেতে। কেন বলো তো? কেননা 3 বছর ধরে খুঁজতে খুঁজতে সর্বশেষে এখানে আমি আলু দিয়ে ফুচকা পেয়েছি। কেননা যারা Hyderabad এ আছো সবাই জানো এখানে সব জায়গাতেই ঘুগনি মটর দিয়ে ফুচকা সার্ভ করে। তোমরা যদি আমার সাথে একমত হও অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। টাটা।